বিশ্বের অন্যতম মোটরেবল বিপজ্জনক রাস্তা, সঙ্গে রয়্যাল এনফিল্ড, আর তৈরি হয়ে গেছে আমাদের নুডলস। আমরা আর কিছুক্ষণের মধ্যেই সেই উষ্ণ নুডলস খাবো।
কাশ্মীরে বাইক নিয়ে ঘোরার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু সমস্যা হয় কোথায় বাইক পাবেন। আপনাকে হয়তো শহর থেকে 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বাইক নিয়ে যেতে হবে, অথবা রেলের মাধ্যমে আপনি ম্যাক্সিমাম জম্মু তাওয়াই পর্যন্ত বাইক নিয়ে যেতে পারবেন। তারপর আপনাকে বাইক চালিয়েই Srinagar পৌঁছতে হবে। কাশ্মীরে কেন বাইক ভাড়া করবেন? আপনি তো পৌঁছে গেলেন Srinagar এ খুব সহজে, তারপর কি করবেন? আপনাকে সাইট সিন করতে হবে বিভিন্ন লোকেশনে। বাইক ভাড়া করলে কাশ্মীরে বেশ কিছু সুবিধা আছে। ধরুন আপনি একটা গাড়ি ভাড়া করলেন, ধরে নিন আপনি পেহেলগাঁও গেলেন। আপনাকে পেহেলগাঁও পৌঁছে দেওয়ার পর আপনি যে গাড়িটা নিয়ে যাবেন পেহেলগাঁও 90 কিলোমিটার রাস্তা, তারপর সেই গাড়িটা আপনি লোকাল সাইট সিনের জন্য ব্যবহার করতে পারবেন না। তার কারণ ওখানকার লোকাল সিন্ডিকেট আপনাকে সেই গাড়িটা ব্যবহার করতে দেবে না। তাই আপনাকে পেহেলগাঁওয়ে গিয়ে আবার আপনাকে গাড়ি ভাড়া করতে হবে। Srinagar থেকে পেহেলগাঁও পর্যন্ত যে 90 কিলোমিটার গেলেন তার ভাড়া আপনাকে 3000 টাকা গুনতে হবে এবং লোকাল সাইট সিনের জন্যে আপনাকে আবার টাকা গুনতে হবে। আপনার কাছে যদি একটা দু চাকার যান থাকে, আপনি আপনার মতো করে যেখানে খুশি যতক্ষণ খুশি ঘুরতে পারবেন এবং আপনি যে লোকাল সাইট সিন করবেন তার জন্য যে গাড়ি ভাড়া করবেন একটা টাইম লিমিট থাকে। প্রত্যেকটা স্পটে 1 ঘন্টার বেশি আপনাকে সুযোগ দেওয়া হবে না। ধরুন আপনি সোনমার্গ বেড়াতে গেলেন, সোনমার্গ যাওয়ার পর আপনার মনে হলো সোনমার্গে আপনি আপনার আকাঙ্ক্ষিত বরফ পেলেন না বা আরও সৌন্দর্য দেখতে গিয়ে আরও ওপরের দিকে আপনাকে যেতে হবে। তখন আপনাকে সোনমার্গের পর আপনি যদি জজিলা পাস পর্যন্ত যান তাহলে আপনাকে 7 থেকে 8 হাজার টাকা আবারও গুনতে হবে।
আমাদের যাত্রা আবার শুরু হচ্ছে সোনমার্গ থেকে জজিলা পাসের উদ্দেশ্যে।
যদি আপনার কাছে বাইক থাকতো তাহলে অতিরিক্ত কোনো টাকা আর গুনতে হতো না এবং আপনার সময়ের কোনো লিমিটেশান থাকতো না। আপনাদের আজ জানাবো খুব সহজে এবং খুব কম খরচে কিভাবে Srinagar এ বাইক ভাড়া পাবেন। বাইক ভাড়া করতে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে প্রথমে জানাই। যে কোনো বৈধ সচিত্র পরিচয়পত্র এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই প্রয়োজন। তার সঙ্গে লাগবে সিকিউরিটি ডিপোজিট।
এবার আসি কাশ্মীরে বাইক কী করে ভাড়া করবেন। বাইক ভাড়া করার অনেকগুলো উপায় আছে। কাশ্মীরে বাইক ভাড়া দেওয়ার জন্য বিভিন্ন সংস্থা রয়েছে এবং আরেকটা উপায় হলো, আপনি যে হোটেলে বুকিং করবেন আগে থেকে জেনে নেবেন সেই হোটেলে বাইক ভাড়া পাওয়া যায় কি না। আপনি যদি বাইক ভাড়ার সংস্থা থেকে বাইক ভাড়া করেন সেখানে বেশ কিছু সমস্যা আছে। ধরুন আপনি একটা বাইক ভাড়া করলেন, যার জন্য আপনাকে সিকিউরিটি ডিপোজিট 5 থেকে 7 হাজার টাকা জমা রাখতে হবে এবং আপনার যে হোটেল, সেই হোটেল থেকে ওই বাইক ভাড়া কেন্দ্রে যেতে গেলে আপনাকে লোকাল গাড়ি করে যেতে হবে এবং ফেরত দেওয়ার সময় বাইক জমা দেওয়ার পর আবার আপনাকে আপনার হোটেলে ফিরে আসতে হবে। সবথেকে সমস্যা, সিকিউরিটি ডিপোজিট একবার পেয়ে গেলে যদি আপনার বাইকে কোনো সমস্যা হয় আপনাকে কতটা হেল্প করবে, বা আপনি যদি রাস্তায় কোনো প্রবলেমে পড়ে যান সেক্ষেত্রে কতটা হেল্প করবে এই বিষয়ে সন্দেহ রয়েছে। হোটেল থেকে বাইক ভাড়া করলে আর একটা সুবিধা, যেহেতু আপনি সেই হোটেলে রাত্রি যাপন করছেন তাই আগের দিনই অনেক ক্ষেত্রে আপনাকে বাইকটা দিয়ে দেবে এবং আপনি খুব ভোরবেলা থেকে সাইট সিনের জন্যে কাশ্মীরে বেরোতে পারেন। আর বাইক সংস্থাগুলো মোটামুটি 9টার আগে কাশ্মীরে কেউই খোলেন না তাদের সংস্থা, তাই আপনার সময় ওয়েস্টেজ হবে এবং সিকিউরিটি ডিপোজিটও দিতে হবে। আর হোটেল থেকে নিলে খুব কম সিকিউরিটি ডিপোজিটে আপনি বাইক পেতে পারেন। আমরা যেমন কাশ্মীর ইন থেকে বাইক ভাড়া নিয়েছিলাম, কারণ আমাদের রাতের আস্তানা ছিল হোটেল কাশ্মীর ইন। এনারা খুব সামান্য টাকা, মানে নামমাত্র টাকায় আমাদের বাইক দিয়েছিলেন। যে সিকিউরিটি ডিপোজিট আমরা জমা দিয়েছিলাম কাশ্মীর ইনে, সেটা আমাদের হোটেলের রুমের সঙ্গে পরে অ্যাডজাস্ট হয়ে যায়, অতএব আমাদের অতিরিক্ত রুমের জন্য আর কোনো চার্জ দিতে হয় না।
এখন সকাল 7টা বাজে। Srinagar এ আমরা এখন কাশ্মীর ইনে আছি। এখান থেকে আমরা বাইক নিয়ে সোনমার্গের উদ্দেশ্যে রওনা হব।
ধরে নিন আপনি পেহেলগাঁওয়ে বেড়াতে যাচ্ছেন বাইক নিয়ে, আপনাকে রাত কাটাতে হবে পেহেলগাঁওয়ে। আপনি যদি হোটেল থেকে বাইক ভাড়া নেন তাহলে সেক্ষেত্রে বেশ কিছু সুবিধা রয়েছে, কারণ আপনার সমস্ত লাগেজ ওই হোটেলের মধ্যে আপনি রেখে যেতে পারেন এবং যেহেতু হোটেল মালিকের থেকে আপনি বাইক ভাড়া নিচ্ছেন সেক্ষেত্রে তারা সেই সহযোগিতাটা করবে আশা করা যায়, যেমন আমাদের করেছিলেন। আমাদের সমস্ত ব্যাগ পেহেলগাঁও নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা ছিল না। মিনিমাম যে প্রয়োজনীয় জিনিসপত্র আমরা একটা ছোটো ব্যাগে করে বাইকে করে পেহেলগাঁও নিয়ে গিয়েছিলাম, আর বাকি সমস্ত লাগেজপত্র হোটেলেই নির্দিষ্টভাবে তারা লকারের মাধ্যমে আমাদের সুরক্ষিত রেখেছিলেন।
আবার একটা নতুন সকাল শুরু। আমরা এখন খায়াম চকের হোটেল কাশ্মীর ইন থেকে পেহেলগামের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
বাইক সংস্থার থেকে বাইক ভাড়া নিলে এই সুযোগগুলো নাও পেতে পারেন।
বাইক ভাড়া নেওয়ার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন আপনাদের বাইকের টায়ার এবং টিউব ঠিক আছে কিনা। দ্বিতীয় বিষয় হচ্ছে ক্লাচ প্লেট অবশ্যই দেখে নেবেন। ক্লাচ প্লেট, কারণ পাহাড়ি উঁচু নিচু রাস্তায় অনেক ক্ষেত্রে অনেক খাড়া রাস্তায় আপনাকে উঠতে হতে পারে, যার ফলে আপনাকে 1 নম্বর গিয়ারে পুরো গাড়িটাই চালাতে হতে পারে বেশ কিছু কিলোমিটার। সেই দিকে অবশ্যই ক্লাচ প্লেটটা দেখে নেবেন এবং যখন বাইক ভাড়া নেবেন তখন অবশ্যই বাইকের পুরো অংশের ভিডিও তুলে রাখবেন, কারণ পরবর্তীকালে কোনো সমস্যা হলে আপনাকে না বিনা কারণে দোষারোপ করা হয় বা অতিরিক্ত টাকা গুনতে হয়। এগুলো অবশ্যই নজর রাখবেন। আর আপনারা আমাদের মতো বাইক নিয়ে সহজে এনজয় করুন আশা করব।
মৃত্যুর সঙ্গে খেলা নয়, এই বাচ্চাকেও অ্যাডভেঞ্চার প্রিয় করার জন্যই এই আমাদের এক্সকারশন। ভীষণ ঠান্ডা হাওয়া, আর আমরা এখানে ম্যাগি বানিয়ে খাবো। দেখুন দিগন্ত, কেমন লাগছে?
অনেক ঠান্ডা এখানে,
জল দাও, গরম জল। দিগন্ত সাজ জেগেছে এই পাহাড়ের ওপরে একটা অন্যরকম অ্যাডভেঞ্চার রাস্তার মধ্যে আমরা ম্যাগি বানাবো, গরম জল।
হাত কাঁপছে আমার।
ঠান্ডাতে ঠকঠক করে দিগন্ত কাঁপছে। 3 মিনিটের ওয়েট, তারপরে আমাদের নুডলস রেডি হয়ে যাবে। সত্যি বিশ্বাস হচ্ছে না, আপেল বাগানে এসে apple juice, pure apple juice. আপনারাও খান আমাদের সঙ্গে।